নমস্কার বন্ধু বান্ধবীরা, আজকে আমি প্রথমতে আজকে আমার শুক্রবার, জয় গুরু সবকে, আর যারা জয় গুরু না তাদের সবাইকে নমস্কার। আজকে আমি এই যে মুগ ডাইলের সাথে বানামু, ভাজ্যা লইছি মুগ ডাইলটা, অল্প বেলেগ স্টাইলে বানামু। কাঁঠালের বিচি, টমেটো, এটার মধ্যে আছে আলু, একটুখানি বেগুন, একটুখানি পেঁপে দিছি। আর এই ডাইলটা কম হয়ে যাইব, সাথে আমি একটু মুগ ডাইলটা মিশাইয়া লই। একদম ডাইলটা ধুইয়া বসাইয়া দিই আগে। ডাইলটা ধুইয়া বসাইয়া দিছি, লবণ দিয়া লই। কাঁঠালের বিচিটা লগে দিয়া দেয়, যেহেতু কাঁঠালের বিচি একটুখানি শক্ত। ইফালে মই দালি ঢাকি দিছোঁ আর ইফালে মই সবজিটো বনাওঁ। গরম হয়ে গেছে, আদা অল্প দিছি, মুগ ডাইল দিছি দীক্ষা আদা একটু দিলাম, একটু অন্যভাবে বানাবো। এখন দিব টমেটোটা, সামান্য হলদি দিব, কেন ডাইলে লবণ দিছি, ওখানে হলদি দিয়া থাকলো। এখন আমি শাকটা দিয়া দিব, আমার যতটুকু লাগে, অনেকগুলা শাক আছে। না, একটু দিয়ে দিই, কমে দিব। আমি ঢাকা দিয়া দিই। এদিকে আমার সবজি হইতে হইতে পাট শাকটা একদম মিহি করে কাটটা, আজকে আষ্টা বানাবো না, বেসন দিয়া মিহি করে কাটটা বড়া কটা বানাবো। লবণ দিমু, বেসন, আদা, কাঁচা লঙ্কা কুচানো, আচারের মশলা, অনেকখানি বেসন লাগছে। এটার মধ্যে যতটুকু দিছিলাম এর থেকে আর অল্প দিতে লাগছে। মাইখা রেডি করে থুইলাম। এদিকে আমার ডাইল কাঁঠালের বেশিটাও সিদ্ধ হয়ে গেছে গিয়া, এদিকে সবজিটাও মোটামুটি সাতলানো হয়ে গেছে। ডাইলটা ওখানে আমি এটার মধ্যে ঢাইলা দিব। জানি না এইভাবে কেউ খায় কি না, কিন্তু আমি খাবো। এখন একটুখানি ঢাকা দিয়া দিমু।
বহুত সুন্দর হইছে গো ডাইলটা। আমার মনের থেকে আমি যেমনে খুশি এমনে রান্না করি, জানি না আপনাদের কেমন লাগে। হয়ে গেছে আমার ডাইল পুরা। এদিকে আমার বড়াটা হইতে আছে। কালকে কলা পাতা আনতে গেছি সাজামো বুল্লা, একদম কত কত ভিডিও বানানোর লিগা আনছি কইলে তো আরো গালি দিব পাগল ছাগল। আজকে এর লিগা ভাবছি কলা পাতা পালাম না, আমিও কম না কই আইছি, আমার বাপের বাড়ি কত কলা গাছ আছে, অর্ডার করে না ডিমনি। এইটা লইছি এখন বড়া সাজানোর জন্য। একদম বড়াও রেডি। আর এদিকে ডাইল কীরকম লাগলো আপনারা কইবেন একটু কমেন্ট কইরা।